ছানা যে আমি একদিন কাম বাদা আমার লগের একটা ভাই দেই না হ্যাঁ দেখো তুই টাকা লেগা ভবা নাকি তোমার দিকে জানেনি ফেমিলি রে লঞ্চ না লঞ্চ নেবা ফেমিলি বা ওই যে জীবন শেষ করলো যারা লেগা হ্যাঁ তুই কি করছ কি করছো তুই আমরা লেগে কি করছ এই সময় একজন প্রবাসী না ভারে দুঃখ কইতো না ভারে সইতো

এই টাকা কামাহের হালাল একচে হালাল কোনো টাকা নাই এই টাকা দিয়ে বাপ মারে ফ্যামিলি রে ভাই বোনের দিয়ে আর এই টাকা লয়ে কি করে আমরা লোমনি কি করে তেহানা বস্তা বইরা লয়া গিয়া নতুন লাং ধরে আর হে একটা বাবা যে কামাই করে জীবন শেষ করে দিছে এই ভাইতে আফা কি লুডা আফা লুডা এই লুডা না পারে সহ্য করতে না পারে কি লোক কই লাস্টে দিয়া কি করে নিজের জীবনটা নিজে বিক্ষেপ করে দেয় যা এর নাম বিদেশ বাবা মা কইলা ভাই কইলা আব ভাই আমার একটা ফোন দিও মা জি বইনে কই ভাই আমার একটা সেন দিও এইজন্য ক আমার বন্ধু একটা মোবাইল দি এইজন্য ক আমার 20000 টাকা দি কেন ক ওই যে না একটা কুকতার বাচ্চা আমি দিতে আছে এই কথাটা কেরে গেলাম ও যে হের মায়া বেশি জি আমি তো মায়া বেশি তোর নাকি পুত্ররাস সে মা আইছলে রে ডাক দে পুত্রি তোর ছড়ু ভাই না দিয়া করবি কি এই কি কাম করবি না কইতে আনব চুরি করবা না আইতে ভেটা না আগে ভাই না তে সব মিরা ভাই তুমি তো বিদেশ আমার একটা ফুন্ডার কিনা না মানে বাইরা তো আসে না কে যায় তুমি বিদেশ তো তুমি আমার একটা ফুন্ডার দিয়ে আরে ভাইয়া যে বিদেশ তাই খিলুম গে যা তুই একটা নজর দেখলে কই এটা আর কোনো বিষয় না টাকা হেরকম স্বন্ন এরকম গাড়ি সেরকম বাড়ি